হুদাই এই সন্ধি থেকেই বেসিকলি মক্কা বিজয় ওই দিকে ত্বরান্বিত হয়েছে গতি প্রবাহটা কারণ রাসুল সাহেব অনেক দূর দেখেছেন সাহাবার সামনের কিছু বিষয়ে তারা খেয়াল করছেন কিন্তু রাসুল্লাহ সাল আলিহ তিনি অনেক দূর দেখতে পাচ্ছেন আমরা আরো কিছু সিরা থেকে ইনসিডেন্ট নিয়ে দেখি যে গড সেন্ট্রিক মাইন্ডসেটটা কেমন দ্বিতীয় হিজড়িতে যে বদরের যুদ্ধ হলো সে বদরের যুদ্ধে আলহ আনহুদ তিনি বর্ণনা করেন যে আল্লাহ রসুল সাহে ইসলাম আগামীকাল যুদ্ধ এর আগের দিন রাতে

যে বদরের যুদ্ধের আগের রাতে আমরা সবাই ঘুমোচ্ছিলাম কিন্তু রাসূল সাল্লাল্লাহু দেখলাম যে না উনি হাত তুলে শুধু আল্লাহর কাছে কান্না করছেন দোয়া করছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহ উনি বলেন যে আমি যে দেখলাম যে তিনি ফজর পর্যন্ত দোয়া চালিয়েই যাচ্ছেন দোয়া চালিয়েই যাচ্ছেন দোয়া কন্টিনিউ করছিলেন তিনি এবং দোয়া করতে করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইমোশনাল হয়ে গেলেন যে ওনার গায়ের চাদরটা নিচে পড়ে গেল আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহ যে বলে ইয়া নবী আল্লাহ কাফা কা মুনাশাদাতুকা রাব্বাক فانه সে ইنجিজু লাকা মা ওয়াদাক হে নবী যথেষ্ট মুনাফিকস এনাফ অনেক হয়েছে নবী Анна আর কাটতে হবে না আপনার রব আপনাকে ویکটরি বা বিজয় দান করবেন ইনশাআল্লাহ তাহলে দেখেন যুদ্ধের আগের রাতে সেনা প্রধান কি করে এই কৌশল ওই কৌশল কোন দিক দিয়ে অ্যাটাক করা যাবে ওয়ার স্ট্র্যাটেজি ঠিক করে তার সাথে যারা আছে তাদের সাথে পরামর্শ করে কিন্তু রাসুল সব কিছু সেট করে দিয়ে কার সাথে কানেক্টিভিটি করেছেন বলুন তো আল্লাহর সাথে দিস ইজ কল গড সেন্ট্রিক মাইন্ডসেট আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেট আমার হৃদয়টা সবসময় কার সাথে জুড়ে থাকবে আল্লাহর সাথে কারণ উনি ছাড়া আমার কোনো ঠিকানাই নাই তাহলে এই মেন্টালিটি যদি আমরা ধারণ করতে পারি এটাকে বলে গড সেন্ট্রিক মাইন্ডসেট তাহলে রসুল আল্লাহ সাল আলহি আলি আসাল্লামের যে বারোটা মাইন্ডসেটের কথা আমরা বলেছি তার প্রথমটা হচ্ছে গড সেন্ট্রিক আল্লাহ তালা আমাদেরকে গড সেন্ট্রিক মাইন্ডসেট দান করুক আমরা যে কোনো পরিস্থিতিতে যেভাবেই থাকি না কেন আমরা বিপদে আপদে সবসময় ভরসা রাখবো কার উপর হতে হচ্ছে গড সেন্ট্রিক বা আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেট আচ্ছা দুই নাম্বার মাইন্ডসেট হচ্ছে ভিশন oriented mindset ভিশন oriented mindset মানে হচ্ছে যার মধ্যে দূরদর্শিতা আছে ফর্ট সাইটেডনেস আছে হু ক্যান এন্টিসিপেট দা ফিউচার যে ভবিষ্যৎ আগাম অনুমান করে ফেলতে পারে সামনের পরিস্থিতিকে আগাম অনুমান করতে পারার যে যোগ্যতা বা দীর্ঘমেয়াদী চিন্তা করতে পারার যে ক্যাপাসিটি এটাকে বলে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট এটা আল্লাহ রসুল সাল আলিহা আলীহামকে আল্লাহ তালা দান করেছেন উনি ভবিষ্যৎকে আগাম বুঝতে পারতেন আগাম অনুমান করতে পারতেন এবং সে অনুযায়ী তিনি স্ট্র্যাটেজি প্ল্যান পরিকল্পনা এটা তিনি সাজাতে পারতেন এটাকে বলে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট এবার আসুন আমরা সিরাতের কিছু ইনসিডেন্টকে সামনে নিয়ে আসি যে তিনি কিরকম ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেটের অধিকারী ছিলেন আমরা সবাই হুদাই পিয়ার ঘটনা জানি না কত হিজড়িতে ঘটেছিল বলুন তো সবাই ষষ্ঠ হিজড়িতে লাফাজ সদক লাহু রসউল আহু রু ইয়া বিল হপ লাতাদ হলুন নাল মসজিদুল হাওয়ামা ইনশা লাহু আমিন ইন রসিদ সা ইসলাম ষষ্ঠ মদিনায় স্বপ্নে দেখলেন যে তিনি উমরা করতে যাচ্ছেন তো নবীদের স্বপ্ন এটা কেবল স্বপ্ন নয় এটা আল্লাহর পক্ষ থেকে ওয়াহি রেভেলেশন তো সেই হিসেবে তিনি চোদ্দশো সাহাবা নিয়ে উমরা করতে চলে গেলেন মক্কায় কিন্তু মক্কাবা সে ঢুকতে দিল না থামিয়ে দেয়া হলো তো তখন একটা চুক্তি হয়েছিল ওই চুক্তিতে বলা হলো রসুলশ্লাম লিখতে বললেন যে লিখো মিন মোহাম্মদ ইল্লাহ আল্লাহ রসুল মোহাম্মদের পক্ষ থেকে কোরাইশদের সাথে এই চুক্তি কোরাইশরা আপত্তি করলো যে না শুধু মোহাম্মদ লেখা যাবে রসুল উল্লাহ লেখা যাবে না কারণ তুমি যে রসুল উল্লাহ আল্লাহ রসুল এটা যদি আমরা মেনে নেই তাহলে তোমার সাথে আর আমাদের দ্বন্দ্ব কিসের আমরা তো ভাই ভাই হয়ে গেলাম রসুল্লাহ কাটো সাহাবারা কেউ রাজি হয় না বিশেষ করে উমরে ফারুক আল্লাহ আল্লাহাম উনি রাজি হয় না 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 এটা কাটা যাবে না রসুলাহ ইসলাম অনেক বলে কয়ে বুঝালেন যে না দীর্ঘমেয়াদী চিন্তা করতে গেলে আমাদের এখন একটা শান্তি চুক্তির দরকার আছে যাতে করে আমরা আমাদের গ্লোবাল নেভিগেশন সিস্টেম দাওয়া সিস্টেমকে আরও স্ট্রং করতে পারি অনেক বলে কয়ে রাস্লাহ কাটা হলো এরপর তারা বলে চুক্তিতে লিখো যে এই বছর ওমরা করতে দেওয়া হবে না এই বছর ফিরে যাবেন যাবেন আপনারা সবাই এটাও সাহাবারা রাজি হয় না আল্লাহ রসুল ইসলাম রাজি হলেন আবার আরেকটা ক্লোজে লেখা হলো যে আগামী বছর আসলেও তিন দিনের বেশি থাকা যাবে না সেটাও রাজি হয়ে গেল রসুল ইসলাম সাহাবারা রাজি হচ্ছেন না এরপর মক্কা থেকে কোন লোক মদিনায় গেলে মদিনাবাসী তাকে রাখতে পারবে না ফেরত দিতে হবে কিন্তু মদিনা থেকে কোনো লোক মক্কায় আসলে মক্কাবাসী তাকে ফেরত দিতে বাধ্য থাকবে না দেখেন একটার পর একটা মুসলমানদের বিরুদ্ধে সব ক্লোজ যাচ্ছে কোনো সাহবিরাই রাজি হচ্ছেন না কিন্তু আল্লাহ রসুল্লাহ ওয়া আলি ওয়াসাল্লাম তিনি বললেন যে না লিখো লিখো উমারে ফারুক রিয়ত এতটাই রাগান নিতে হলেন তিনি প্রশ্ন করলেন ইয়া ইয়ারসুল্লাহ আলহান হাক আপনি এই যে কম্প্রোমাইজের পর কম্প্রোমাইজ করে যাচ্ছেন আপনি কি সত্য না সত্তর সুল নন আলাসনা আলা আলাহ দিন আমরা কি সত্যের ওপর প্রতিষ্ঠিত নই আলাহস আল কোরআনু কি চাইব নাফ তো সব যদি সত্য হয় আপনি কেন এগুলো মানছেন বলেন যে ওমর তুই বাদ না মেনে নাও মেনে নিলেন এবং এই মেনে নেয়াটাকেই আল্লাহ ভিক্রি বলে ঘোষণা দিলেন বিজয় বলে আল্লাহ আকবর ইন্না ফাত দা হেনা আলাহ না এবং হুদাই বিহার এই সন্ধি থেকে বেসিকলি মক্কা বিজয় ওইদিকে দিকে ত্বরান্বিত হয়েছে গতি প্রবাহটা কারণ রাসুসাহ ইসলাম অনেক দূর দেখেছেন সাহাবারাই সামনের কিছু বিষয়ে তারা খেয়াল করছেন কিন্তু রাসুল্লাহ সাল আলী আলী তিনি অনেক দূর দেখতে পাচ্ছেন আচ্ছা বলেন তিন তলার উপর থেকে একজন একটা ভিউ দেখতে পায় আর তিরিশ তলা উপর থেকে আরেকজন একটা কন্ডোমোনিয়ামের উপর থেকে একটা পানুরামিক ভিউ দেখতে পায় দুইজনের ভিউ দেখা কি একরকম হয় বলেন একরকম হবে কখনোই হবে না তাহলে তিরিশ তলার উপর থেকে যিনি দেখবে তিনি একটা ভিউ দেখবে দ্য টোটাল সিনারিও তার কাছে ক্রিস্টাল ক্লিয়ার হবে যেটা সাহাবা রেদানুল্লাহ আল আলহিম আসবেন ওনাদের কাছে ক্লিয়ার ছিল না এবং ঠিকই এই যে এটা তো বেশি দিন স্থায়ীও হয়নি ষষ্ঠ হিজড়ি থেকে অষ্টম হিজড়ি মাত্র তিন বছরের ব্যবধানে রফিস ইসলাম যত রিজিয়নাল সুপার পাওয়ার ছিল ওয়ার্ল্ড সুপার পাওয়ার ছিল পার্শিয়ান এম্পায়ার তারপর রোমান এম্পায়ার বাইজেন্টাইন এম্পায়ার ইজিপ্শিয়ান এম্পায়ার সব ইম্পায়ারদের কাছে চিঠি পাঠিয়েছেন সালাম ও আলা মানিৎ চাবা আলহুদা আসলিম তাসলাম এবং ইসলামের এক্সপান্ড হয়েছে ওনার গ্লোবাল নেভিগেশন সিস্টেম উনি চালু করেছেন এর কারণ কি উনি ছিলেন ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেটের অধিকারী দূরদর্শী অনেক দূর দেখতে পেতেন অনেক দূর তিনি দেখতে পেতেন দীর্ঘমেয়াদী তিনি পরিকল্পনা করতে পারতেন এটা হচ্ছে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট যারা হয় তাদের ক্যারেক্টারিস্টিক্স বা ফিচার আরো একটা উদাহরণ দেয় আপনার কি বলতে পারেন আবিসিনিয়াতে নবতী কত সালে সাহাবারা হিজরতে গিয়েছিল বলতে পারবেন কেউ হ্যাঁ নবতী কত সালে পঞ্চম সালে হ্যাঁ নবতী পঞ্চম বছর ওনারা আবিসিনিয়াতে বর্তমানে যেটা ইথিওপিয়া বা ইরিত্রিয়া সেখানে সাহাবারা হিজরতে গিয়েছিলেন এবং আবিসিনিয়াতে এই যে হিজরতে গেল তারা সবাই মিলে ফিরে এসেছিল মদিনায় কবে এটা কি কেউ জানেন আল্লাহ একবার মাসা আল্লাহ মাসা আল্লাহ বসুন খাইবার বিজয়ের দিন এসেছিলেন আবিসিনিয়াতে যারা হিজরতে গিয়েছিলেন তারা মদিনায় ব্যাগ এন্ড ব্যাগেজ কিছু নিয়ে খাইবার বিজয় মানে সপ্তম হিজরিতে এসেছিলেন তো রাসুজাহ ইসলাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন সব সাহাবারা মদিনায় চলে আসছেন মদিনায় এখন একটা ইসলামিক সোসাইটি ইসলামিক স্টেট বদরের যুদ্ধে মুসলমানদের বিজয় খন্দকে বিজয় খন্দক তো পঞ্চমে তারপরে ওনারা কেন না বলেন তো আসেনি সপ্তম হিজড়িতে এসেছেন জাফর আদি আল্লাহ চালানহুর নেতৃত্বে সেদিন আলী রাদি আল্লাহ আপন ভাই বড় ভাই ওনার নেতৃত্বে যখন সপ্তম হিজরিতে ওখানে যাওয়ার পনেরো বছর পর যখন তারা সবাই ফিরলেন রাসুল ইসলাম এত খুশি হলেন তিনি বললেন মা আদ্রি বি আই হিমা আনা আফরাহ বি খাইবার আও বি কদুমি জাফর আমি কোনটাতে বেশি খুশি আজকে আমি জানি না খাইবার বিজয়ে বেশি খুশি না আমার ভাই জাফরকে পেয়ে বেশি খুশি আল্লাহ আকবর এত খুশি হয়েছিলেন